ইউনুস সরকারের যারা সমর্থক আছেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জাতীয় নাগরিক কমিটি আছে, তাদের কথা শুনলে মনে হয় নির্বাচনের কথা আসলেই তাদের গায়ে জ্বর আসে। তারা নির্বাচনটা দিতে চান না, নির্বাচনটা মনে হইতো আর কি কথা শুনলে যে যে তাদের আসলে নির্বাচনটা দেওয়ার ব্যাপারে তাদের একটু এটা আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলতে চেষ্টা করলেন যে ভাই আমরা এইখানে আসছি, নির্বাচন একটা দিব, আমাদের কিছু সংস্কার করা দরকার ছিল, আমরা কিছু সংস্কার করব, সংস্কার করে আমরা তোমাদেরকে নির্বাচন দিয়ে আমরা যাবো গিয়া। টাইমলাইনটা কি? টাইমলাইনটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আধা আধি পর্যন্ত। এইটা নিয়েও কিন্তু এই যে ধরেন আমাদের কিছু উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে ধরেন এই মানে জাতীয় নাগরিক কমিটি, তাদের কিন্তু এই ব্যাপারটা পছন্দ হইল না। তারা নানাভাবে বলতে থাকলেন বিচারের আগে নির্বাচন না, সংস্কারের আগে নির্বাচন না, আমরা কি এই জন্য এটা করছিলাম কিনা। তার ফলে বিএনপির কিন্তু আসলে মোটামুটিভাবে ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ হয়েছিল। তো ভয় পাওয়ার মতো কারণটা কি? বিএনপি বা নির্বাচনের জন্য এরকম অস্থির হয়েছে কেন? ভাই, নির্বাচনের জন্য অস্থির হয়েছে সেইটাও খুব সরল কথা। নির্বাচন কইরা গদিতে গিয়া না বসলে যতই যে কোনো জায়গায় যা কিছু করি এটাতে কিন্তু পোষায় না। কিন্তু মানে ধরেন বাংলাদেশে যেগুলিকে চাঁদাবাজির জায়গা আসে, যেগুলো অন্যান্য জায়গায় যত রকম যত কিছু আসে, এই সচিব সচিবালয়ে কোন সচিব বসবো না বসবো এগুলি কিন্তু অলরেডি বিএনপির হাতে চলে গেছে। কিন্তু তারপরেও কিন্তু সবকিছু যায় নাই। যতদিন পর্যন্ত সবকিছু না যাবে ততদিন পর্যন্ত কিন্তু আসলে যাইতেই হবে, নির্বাচন পাইতে হবে, নির্বাচন দিয়ে ক্ষমতাও যাইতে হবে। সেই জন্য আমি মনে করি এই যে এই যে মানে এই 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 ইয়াটার কথা বলা যে আরেকটা নিরপেক্ষ সরকার লাগবে, এইটা বিএনপির একটা রাজনৈতিক চাল এবং বেশ ম্যাচিউর চাল বলে মনে হয়। বিএনপি বলতেছে যে আপনারা ইলেকশনটা ঠিক মতো দিতে পারবেন না, অর্থাৎ নির্বাচন ঠিকঠাক দিয়ে চলে যেতে পারাটাই এখন ইউনূস সরকারের সাফল্য হিসেবে বিবেচিত হবে। এখন এই সরকারের কেপিআই হয়ে দাঁড়াবে যে তারা ইলেকশন ঠিক মতো দিতে পারে কি পারে না এই প্রশ্নে, যেন তারা সরকারের রাস্তায় না হেঁটে সকল মনোযোগ নির্বাচনের দিকে দেয় এবং বলে যে আমরাই নিরপেক্ষ এবং ভালো নির্বাচন দিব। মির্জা ফখরুল আলমগীর ঠিক মতোই পয়েন্ট আউট করছেন, কিন্তু আমি সৈয়দা রেজওয়ানা হাসানরে শুনছি যে উনি একদম ক্লিয়ার করছে যে ক্লিয়ার করছেন যে এটার মধ্যে থেকে আসলে তারা যদি রাজনৈতিক দল করে তারা আসলে আর সরকারে থাকবে না। কিন্তু এর প্রতিক্রিয়া জানাইতে গিয়া, এই বক্তব্যের প্রতিক্রিয়া জানাইতে গিয়া মাননীয় উপদেষ্টা মহোদয় জনাব নাহিদ ইসলাম নাহিদ ইসলাম, জনাব আসিফ মাহমুদ আরেকজন মাননীয় উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ এবং জনাব সার্জিস আলম যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সেইটা নিয়ে আমাদের বেশি না দুই তিনটা কথা আছে। নাহিদ ইসলামের ফেসবুকে স্ট্যাটাসটা কোট করি, উনি বলতেছে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারোর বন্দোবস্ত থেকে আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। কোটেশন শেষ। খেয়াল করেন, সব কথা কিন্তু কয়ে ফেলেছে, এর মধ্যে কি কি আছে সে সব কথা কিন্তু কইছে, যে কোনটা কোনটা আছে, গুম খুন আছে, নতজানু পররাষ্ট্রমন্ত্রীর নীতি আছে, এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠ ইত্যাদি ইত্যাদি আছে। অর্থাৎ যা মানে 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 প্রথম কথা, এক এগারোর সবচেয়ে ওয়ার্স্ট সাফারার ছিল হচ্ছে বিএনপি। এখন বিএনপির যদি বলে যে এক এগারোর মতো আর একটা সরকার সে আনতে চাইতেছে, তাহলে সেইটার থেকে হাস্যকর আর কোনো কথা হইতে পারে না। এখন কইতে পারে যে এক এগারোর সময় আওয়ামী লীগের যে অবস্থান ছিল, এরকম একটা এক এগারো করে বিএনপি বিএনপি সেরকম একটা অবস্থান চায়, তাহলে একটা আলাদা কথা। কিন্তু আমার কাছে মনে হয় যে এই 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 তুলনাটা এই তুলনাটা আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো তুলনা হয়েছে। এবং জনাব নাহিদ ইসলাম কথা নাই বার্তা নাই যেভাবে একটা এক এগারোর তুলনাটা আনলেন, এটা আমার মতামত যে এক এগারো দুইয়া যদি কোনো সময় কোনো এক এগারো বাংলাদেশে আসে, এইটার উস্কানিটা বা এইটা কোত্থেকে এইটা শুরু হয়েছে, এই শুরুর দিকের যে কতগুলি চ্যাপ্টার থাকে না, কতগুলি ফ্যাক্টর থাকে না, এটার মধ্যে এই নাহিদ ইসলাম সাহেবের এইটা বিবেচিত হইব। ভাই, আপনারা ইলেকশন দিতে কইলে আপনারা ইলেকশন দেন না, দিবেন যে এইটার ব্যাপারে আপনারা আরেকটা কথা কন, আগে সংস্কার আগে বিচার, এর জন্য আমরা এটা করি নাই, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছিল, সেগুলো আপনারা বলবেন। তো বিএনপি এটার মধ্যে থেকে ভয় পাবে না? বিএনপি এটার মধ্যে থেকে এটার মধ্যে কথা কবে না? অঙ্ক বইয়ে বানর ছিল, বানর, এইরকম বানর যে দুই গজ উঠে তিন গজ নামে, তারে বাংলাদেশ ছাড়া আপনি আর কই পাবেন? ডক্টর ইউনূসের সরকারেই দেখেন, পাঁচ মাস ধরে তৈলাক্ত বাসবাহী উঠতেছে আর নামতেছে, দেশের হাড়ির হাল, টাকা পয়সা ঠনঠন করতেছে, ওদিকে ওনারা আছেন কসমেটিক সার্জারি নিয়ে। পুলিশ বাহিনীর অপরাধের বিচারের দিকে হুঁশ নাই, র্যাব কেন এখনো আছে, বিলুপ্ত করা হচ্ছে না কেন? র্যাবের কালো পোশাক দেখলে তাদের আত্মা কাঁপত, তাই তাদের এখন টিয়া পাখি বানানো হয়েছে। পুলিশ, র্যাব, আনসার এরা এই জমানায় শেখ সাদি পোশাকেই পরিচয়। সুমন রহমানের একটা স্ট্যাটাস শেয়ার না করে পারতেছি না, খারাপ না। পুলিশ দেখলে মনে হবে আনসার, র্যাব দেখলে মনে হবে পুলিশ, আর আনসার দেখলে মনে হবে cadet. By the way, Humayun আহমেদের হলুদ হিমু কালো র্যাব বইটার নাম চেঞ্জ করার চাপ তৈরি হলো। নতুন সংস্করণে কালোর বদলে নীল বা আকাশি র্যাব রাখা হবে হয়তো, কিন্তু আকাশি বা নীল র্যাব পর্যাপ্ত পরিমাণে ভীতি এবং অনুপ্রাস ছড়াইতে ব্যর্থ হবে, এইটা একটা ক্ষতি হয়ে গেল। র্যাবের পোশাক আরেকটু ডিপ কইরা নাম দেয়া যায় টিয়া র্যাব, বা আরেকটু ঘোলা কইরা নীলা র্যাব, কিংবা আরেকটু হালকা কইরা অলিভ কালারের অলিভিয়া। এতে কইরা পুলিশ শুধু জনগণের বন্ধু না, একেবারে প্রেমিকা হয়ে যাইবে। কিন্তু জোক স্যাপার, আমি আসলে জোক স্যাপারের জায়গায় আসতে গেলে একটা কথা কইতে চাই যে ভাই, বাংলাদেশে কারো অত্যাচার করতে ক্ষমতা লাগে, সেই ক্ষমতাটা আসলে তারে পোশাক দেয় না, ক্ষমতাটা দেয় তাকে বিচারহীনতা, ক্ষমতাটা তারে দেয় হচ্ছে সে কতটা হেডম অন্যায় অন্যায্যভাবে দেখাইতে পারতেছে তার উপরে। কোনোদিন কোনো বই খাতা ঘাইটা এটা করে না। দেখবেন আপ এই তিন বাহিনীর পোশাক পরিবর্তন, মানে পুলিশের পোশাক পরিবর্তনের কথা বলতেছি, যে বিপুল পরিমাণে টাকা খরচ হবে, একদিকে কর আরোপ করতেছে, আরেকদিকে হুদাই খরচ করতেছে, কাপড় বদলাইলে সব সাফসুতরা হয়ে যাবে। আর আছে চৌবাচ্চার অঙ্ক, ওই যে একচল্লিশটা ফুটা দিয়ে পানি বেরোয়, আর অথচ পানি আসে মাত্র দুইটা নল দিয়ে, যেদিকে তাকান পানি বাড়ি মানে পানি বেরিয়ে হইতেছে। ব্যাংকিং, শিক্ষা, লিগ্যাল সিস্টেম, চিকিৎসা, পুলিশ ফোর্স, রাজনৈতিক দল, কোনটা রেখে কোনটা ধরবেন? এখন দুনিয়ার কোনো সরকারের সাধ্য নাই এতগুলা ফুটা একসাথে বন্ধ করার। এই সরকারের হাতে সময় যেহেতু কম, তারা চেষ্টা করতে পারে অন্তত দুই চারটা বড় ফুটা বন্ধ করার, তাতে বাকি সাঁইত্রিশ আটত্রিশটা আপসেই বন্ধ হয়ে যাবে। এক নম্বর হলো দুর্নীতি। যেমন ব্যাংকিং খাতে সিস্টেমেটিক দুর্নীতি, সার্ভিস সেক্টরের দুর্নীতি, কোনো একটা কাজ করতে গেলে পাসপোর্ট বানানো, গ্যাসের লাইন, টিভির লাইন, বিদ্যুৎ লাইন, এসব কাজের জায়গাগুলিতে অ্যাডমিনিস্ট্রেশন এরকম টাইট বানাতে হবে যাতে ঘুষ নেওয়ার কোনো সুযোগ না থাকে। মানে ওই দিন আবার দেখলাম একটা অনুষ্ঠানে একজন একজন বলতেছেন যে আমাদের যে পরিবহন সেক্টরে যে যে পরিবহন সেক্টরে যে একটা কিরকম একটা অবস্থা চলতেছে, একটা নগরের মধ্যে যে একটা পরিবহন ব্যবস্থা নাই, সেইটা যদি ঠিক করতে পারতো এই সরকার, এই সরকার ঠিক করার যদি কোনো উদ্যোগ নিত তাহলে একটা কাজ হতো। কারণ দলীয় সরকার আইসা এগুলি ঠিক করা অনেক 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 কঠিন কাজ, কারণ তারা একসাথে চাঁদাও লাগবে, চাঁদা লাগবে, ভোট লাগবে, জনতুষ্টি লাগবে, আবার সবকিছু লাগবে। এই সরকারে যেহেতু কোনো কিছু লাগবে না, তারা এগুলি ঠিক করতে পারতো। একই সাথে যে নল দিয়া পানি ঢুকবে সেটা আরো প্রশস্ত প্রশস্ত করা লাগবে, রপ্তানি ঠিক করতে হবে, ক্যাপিটাল মেশিনারি নিয়ে এসে চাকরির ক্ষেত্র বাড়াতে হবে। আমাদের জীবনী শক্তি যে পরিমাণের, তাতে আমাদের কোনো কাজ দিয়ে ব্যস্ত না রাখলে আরো বেশি মব জাস্টিসের জায়গা তৈরি হবে। কারণ এই এনার্জি তো কোথাও না কোথাও খরচ করা লাগবে, তাই না? আমাদের ব্যস্ত না রাখা গেলে আমরা একজন আরেকজনের বিভিন্ন আদর্শের পকেটে ভরার জন্য মুখায়া থাকবো, বিভিন্ন রকম বয়ান বানায় বানায় ট্যাগিং করব। সোশ্যাল মিডিয়ার বহু লোকে তো এক্সপার্ট এগুলিতে। কেউ বললো তুই মুসলমান, না তুই সুন্নি মুসলমান, তুই সাদপন্থী মুসলমান, তুই বাঙালি, তুই চেতনাধারী বাঙালি, তুই হলি জয় বাংলার বাঙালি, তুই ডানাতে খাস, তুই নুডলস খাস, তুই মাথায় ঝুটি করস। এই করতে করতে মানুষকে ব্র্যাকেট বন্দি করা আর বিভেদ সৃষ্টি করা সহজ। এটা কেমনে থামানো যাবে? কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই মাথাগুলারে, হাত পা মুখগুলারে কাজে ব্যস্ত করতে হবে। বাংলাদেশে হইতে হবে উদ্যোক্তা ফ্রেন্ডলি। আমরা কিন্তু দেখছি যে আমাদের গ্রাজুয়েট লোকেরাও সিঙ্গারা বানাইতে বা ঝালমুড়ি বানাইতে আর শরম পায় না। মানে আগে পাইতো কিন্তু সরম, এখন কিন্তু সিঙ্গারা বানায় বেচতে, চা বানায় বেচতে, গ্রাজুয়েট হইছি, মাস্টার্স পাস করছি, এগুলি আর কেয়ার করে না। কিন্তু সেই আশির দশকে রাজ্জাক সাহেব কিন্তু শরম পাইতো, নায়ক হইয়া আশির দশক বা সত্তর দশকে রাজ্জাক সাহেব অনেক শরম পাইতেন। আমাদের নায়ক রাজ রাজ্জাক সাহেব নায়ক হইয়া তার জুতা পালিশ করতে হইলে লজ্জায় মরমে মইরা গিয়া তিনি সাবানা, কবরী বা ববিতার কাছে মুখ লুকাইতে, মুখ দেখাইতে পারতেন না। আমাদের পোলাপান কিন্তু অনেক স্মার্ট, তারা মাস্টার্স পাশ করলেও উবার চালাইতে বা পাঠাও মোটরসাইকেল চালাইতে দ্বিধা করতেছে না, তারা এর জন্য রেডি। সরকারের এইখানে কি করতে হবে, এই জায়গাটা একটু প্রশস্ত করে একটা প্রশস্ত করার ব্যবস্থা করে দিতে হবে। বিদেশে সম্ভাব্য স্কিল্ড মাইগ্রেশনের চাকরির ক্ষেত্র তৈরি করতে হবে। Doctor Mohammad Yunus, professor Yunus sir, আপনার লোকে পৃথিবীর যত লোকের যোগাযোগ, আপনি এই জায়গাটার মধ্যে থেকে একটু বাড়ান, আমাকে লোকজন যাতে বাইরে গিয়ে একটু কাজ করতে পারে, এবং একটু নিজের খাতাপত্র একটু খুললা দেখেন যে পাঁচ মাসে আপনি এটার মধ্যে কতটা কি করতে পারছেন, প্লিজ একটু দেখেন। হ্যাঁ, অর্থনৈতিক চাকা সচল করার জন্য যদি ক্যাপিটাল মেশিনারি আমদানি করে বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে নিয়ে যাওয়া যায়, সেটা বড় সংস্কার হবে। সে সম্ভাবনা কিন্তু আমাদের আছে। ধরেন বাংলাদেশে যদি কয়েক লাখ মোটরসাইকেল অ্যাসেম্বল করার মেশিনারি থাকে, তাহলে তাহলে আর ইন্ডিয়ান মোটরসাইকেল অ্যাসেম্বল করার আমাদের দরকার নাই।
মানে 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 এই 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 মোটরসাইকেলগুলা অ্যাসেম্বল করা, এগুলি তো আসলে আমরা পারি না তা কিন্তু না, কয়েকটা কোম্পানি কিন্তু বাংলাদেশে এগুলি করতেছে করতেছে ফ্রিজ করতেছে, টিভি করতেছে, এগুলি করতেছে কিন্তু। তাহলে এইগুলার অন্য জায়গার থেকে অ্যাটলিস্ট আমরা এখন জোড়া লাগাই, জোড়া লাগানোটা তো আমরা করতে পারি। বর্তমানে কিন্তু আমাদের দুইটা লাইফ লাইন, আমাদের যত ফুটাঙ্কি তার একটা হলো মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়ার বৈরে আবয় রাস্তা ঝাড়ু থেকে শুরু করে বুকের ছাল চামড়া তুইলা ঘষা খায়া এক ঘরে বিভিন্ন শিফটে চার পাঁচজন করে থাইকা নিজে না খায়া দেশে টাকা পাঠানো প্রবাসী শ্রমিকেরা, আর আমাদের গার্মেন্টসের মেয়েরা যারা দিন রাত চব্বিশ ঘন্টা কোলের শিশু, কাকের বাচ্চা, বুড়া শ্বশুর শাশুড়ি মা বাপ ফালায় তুইয়া বারো ঘন্টা ওইখানে কাজ কইরা চোখ খায়া নাক খায়া চোখ খায়া মানে আক্ষরিক করতে, আপনারা যারা ওইখানে কাজ করার পরিবেশটা দেখছেন আপনারা জানেন যে এইভাবে ইন্টেন্স কাজ করলে চোখের জ্যোতি, নাকের মাথা, হাত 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 মুখ মানে সবকিছু নষ্ট করে যে কাপড়টা সিলায় সেই কাপড় রপ্তানির টাকা দিয়ে আমরা প্রাডো চড়ি, ওডি চড়ি। আমাগো রাজনৈতিক নেতারা এরকম এক হাজার খালেদ মহিউদ্দিনের দেখা পায় যারা ডাকলেই গাড়ি গাড়ি টাড়ি এগুলির মধ্যে দেয়। বাংলাদেশের মানুষ যে কখনো আফগানিস্তান পাকিস্তান কখনো হবে না, তার কারণ আমাদের মেয়েরা কষ্ট অনেক বেশি করতে পারে। আমরা যাতে এই লাইফ লাইনটাও নষ্ট না করি, আমরা দর্জি হয়ে যে টাকাটা রোজগার করি সে টাকাটা সে টাকাটা সামান্য, এই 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 টাকার কারণে অর্থনৈতিক সৌধ ভেঙে পড়তে বাধ্য। কারণ এরকম ব্যবস্থায় ডলার আসতেছে, কিছু বড় লোক হচ্ছে মালিকেরা, শ্রমিকের অনেক বেশি লাভ হচ্ছে না, তারা একই রকম থেকে যাচ্ছে কারণ টাকা সীমিত এবং অনুপস্থিত। কিন্তু কথা হইল এই এই দর্জিগিরি কিন্তু আমাদের জন্য লাইফ লাইন, এটা কিন্তু আমাদের শ্রমিকদের এখন পর্যন্ত রুটি রুজি। এইটার মধ্যে অনেক রকম ডিসপ্যারিটি আছে, আমরা ডিসপ্যারিটিগুলি ঠিক করতে চেষ্টা করব। কিন্তু এই যে বিভিন্ন কারখানা বন্ধ হওয়া, শ্রমিকদের কাজের পরিবেশ না থাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু অলরেডি অনেক ক্ষতি হয়েছে, আরও যত বেশি কারখানা বন্ধ হবে, এই চক্রটা বন্ধ হবে, আমরা কিন্তু সাফার করব এবং এমনভাবে গর্ত পড়বো সেইখান থেকে আমাদের ফিরে আসার উপায় থাকবে কিনা সেইটাও কিন্তু ভাইবা থাকা দরকার। এই লাইফ লাইনগুলি কিন্তু আমাদের বজায় রাখতে হবে। ভবিষ্যতে আমাদের ম্যানুফ্যাকচারার হইতে হবে, এটা মনে রাখা দরকার। তার জন্য যে ডিসিপ্লিন আর ট্রেনিং দরকার তার মধ্যে তো যেতে হবে। যদি চাইনিজদের মতো ম্যানুফ্যাকচার হইতে পারি, হোক সেটা নকল ব্র্যান্ড, মানে নকল আর এখন আর কোনো কিছু পাওয়া যাবে না, কারণ আমরা তো আর চাকা আবিষ্কার করতেছি না। নকল মানে এটা আমাদের ব্র্যান্ড, এটা আরেকজনের ব্র্যান্ড, ওরকম একটা জিনিস আমাদের করতে হবে। আপনি যখন নিজে ম্যানুফ্যাকচার হবেন তখন টাকাটা বিভিন্ন লেয়ারে ছড়াবে, বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে থাকবে, সমাজে সম্ভবত এতটা ডিসপ্যারিটি থাকবে না। শিল্প বাণিজ্যের এই লাইফ লাইনগুলি যদি আমরা চালু না রাখতে পারি, যদি আমাদের অর্থনৈতিক কাঠামো ঠিক করতে না পারি, তাইলে আমাদের কপালে কি আছে তা আল্লাহ মালুম। এ তো গেল ফিনান্সিয়াল।